আসসালামু আলাইকুম। 264% জমির হাঁটু সমান পানিতে লাউ চাষের আজকে 50তম দিন। আর এই 50 দিনের মধ্যে জমিগুলোতে কিভাবে স্তূপ তৈরি করলাম, কিভাবে বীজ রোপণ করলাম, কি কি সার দিলাম, তার পাশাপাশি জমিগুলোতে কিভাবে মাচা তৈরি করা হলো, কি স্প্রে করা হলো, A to Z share করবো ইনশাআল্লাহ। তোমাদের যখন জমিগুলোতে স্তূপ তৈরি করা হয়েছিল তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, যেভাবে স্তূপ তৈরি করলাম, তো এটা হচ্ছে একটা স্তূপ থেকে আরেকটা স্তূপের দূরত্ব 20 ফুট, আর একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব হচ্ছে 20 থেকে 25 ফুট করে। তো এই কাজটা করা হয়েছে আগস্টের 1 তারিখে। তো সম্পূর্ণভাবে যখন জমিতে একবার স্তূপ তৈরি করা শেষ হয়েছে, তার 15 দিন পরে সেই স্তূপে আবারও মাটি দেওয়া হয়েছে। তো মাটি দেওয়ার পরে সেখানে বীজ রোপণের কাজ করা হচ্ছে। তো বীজ রোপণের জন্য প্রথমত সেখানে শুকনা মাটি রেডি করা হয়েছে। তো এই শুকনা মাটিগুলো প্রথমত ডামের মধ্যে নেওয়া হয়েছে, তারপরে পানি দিয়ে যে স্তূপের মধ্যে দেওয়ার দরকার সেখানে নিয়ে নেওয়া হয়েছে। আর সেই স্তূপের মধ্যে আপনার ছোট একটি গর্ত করা হয়েছে। গর্ত করার পরে সেই গর্তের মধ্যে 2 থেকে 3 মুষ্টি পরিমাণ আপনার এই শুকনা মাটি ব্যবহার করা হয়েছে। তো এই মাটির মধ্যে আপনার বীজগুলো রোপণ করা হবে, আর বীজগুলো আপনার জার্মিনেশন করাই রোপণ করা হচ্ছে। প্রত্যেকটি স্তূপের মধ্যে 3টি করে বীজ রোপণ করা হচ্ছে, আর পরবর্তীতে সেখানে 2টি করে গাছ রাখা হবে। তো যাই হোক, যখন গাছ উঠে যায়, উঠার এক সপ্তাহের মধ্যে সেখানে সার ব্যবহার করা হয়। তো গাছ থেকে প্রায় 1 বিয়ত দূর করে আপনার চারপাশে রাউন্ড করে গর্ত করে সেই গর্তের মধ্যে সারগুলো দেওয়া হয়েছে। তো সার দেওয়ার পরে মোটামুটি মাটি দিয়ে আবার ডেকে ফেলা হয়েছে। তো এখানে যে সারগুলো দেওয়া হয়েছে এগুলো হলো TSP, urea, potash, Thiovit, gypsum. এই সারগুলো মিক্স করে গাছের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো সার দেওয়ার পরবর্তীতে সেখানে মাচার কাজ শুরু করা হয়েছে। তো এই জমিগুলোর মধ্যে মাচা দেওয়ার জন্য প্রথমত আপনার 2200 পিস বাঁশ আনা হয়েছে। প্রথমত এক টাকা আনা হয়েছে, তার পরবর্তীতে আরো অনেক আনা হয়েছে। তো এগুলো আনার পরে প্রথমত রাস্তার পাশে রাখা হয়েছে। রাস্তার পাশে রাখার পরে আপনার এই রাস্তার মধ্যেই খুঁটিগুলো করা হয়েছে। তো মাচা দেওয়ার জন্য খুঁটির উচ্চতা রাখা হয়েছে 6.5 ফুট করে, আর 6.5 ফুট করে এই খুঁটিগুলো কাটা হয়েছে। তারপরে 5 ফুট অন্তর অন্তর খুঁটিগুলো লাগানো হয়েছে। তো একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব দেওয়া হয়েছে 5 ফুট, আর একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব দেওয়া হয়েছে 5 ফুট, অর্থাৎ স্কোয়ার হিসাব করে এই খুঁটিগুলো লাগানো হয়েছে। তো খুঁটি লাগানোর পরে মোটামুটি 5 ফুট 2 থেকে 3 ইঞ্চি উপরে আবার একটা বাঁশ দিয়ে দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ জমিতে স্কোয়ার হিসাব করে বাঁশগুলো লাগানো হয়েছে। তো মোটামুটি এক বিঘার মধ্যে আপনার 450-র মতো খুঁটির প্রয়োজন হয়েছে। তো যখন সম্পূর্ণভাবে বাঁশগুলো লাগানো হয়েছে তার পরবর্তীতে সেখানে জাল দেওয়া হয়েছে, অর্থাৎ নেট দেওয়া হয়েছে। তো বিঘা প্রতি আপনার 7 থেকে 8 কেজি নেটের প্রয়োজন হয়। তো নেটের কেজি হচ্ছে আপনার 360 টাকা। আর এখানে অনেকগুলো রশির প্রয়োজন, আর রশির কেজি 150 টাকা করে। তো সম্পূর্ণভাবে যখন মাচার কাজ শেষ হয়ে যায় তারপরে গাছগুলোকে রশির মাধ্যমে মাচায় উঠানো হয়েছে। তো গাছগুলো মাচায় উঠার পরে সেখানে আবার সার দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কিছুদিনের মধ্যে এখানে ফলন আসা শুরু হবে। তো আগে যে সারগুলো দেওয়া হয়েছে ওইগুলো এখনই আবার দিয়ে দেওয়া হয়েছে। তো গাছগুলোতে সার দেওয়ার পরে প্রথমত গাছের গোড়ার মধ্যে নতুন করে মাটি দিয়ে দেওয়া হয়েছে, তারপরে এই মাটির উপরে সার দেওয়া হয়েছে। তো যাই হোক, এই গাছগুলোর মধ্যে যে ছত্রাকনাশক কীটনাশকগুলো ব্যবহার করি, এটা হচ্ছে ছত্রাকনাশকটা ব্যবহার করা হচ্ছে রিডোমিল গোল্ড, আর যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে হেরন, আর এখানে ফলন বাড়ানোর জন্য আপনার প্রোটোজিন ব্যবহার করা হচ্ছে। তো এইগুলোই মোটামুটি গাছের মধ্যে ব্যবহার করা হয়, অন্য কিছুই দেওয়া হয় না। শুধু মাঝে মধ্যে আপনার কীটনাশকটা পরিবর্তন করা হয়, তো এছাড়া আর কোনো কিছুই পরিবর্তন করা হয় না। আর পরিমাণ মতোই কীটনাশকগুলো আপনার মিক্স করা হয়। তো ডামের মধ্যে নেওয়ার পরে মাচার নিচ দিয়ে হেঁটে হেঁটে এই কীটনাশকগুলো দেওয়া হয়। আর যেহেতু লাউ গাছের মধ্যে বেশিরভাগ পাতার নিচে পোকা আক্রমণ করে, এতে করে যখন আমি নিচ দিয়ে কীটনাশকগুলো দিচ্ছি এই কারণে পোকামাকড় খুবই সহজে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, নিচু জমিতে লাউ চাষ করতে গেলে আপনার প্রথমত 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ার মধ্যে মাটি দিতে হবে।
যেহেতু এখানে শিকড় চালাবে, যদি পর্যাপ্ত পরিমাণে মাটি না থাকে তাহলে আপনার গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে না। তো এই জন্য 15 দিন অন্তর অন্তর গাছগুলোর গোড়ার মধ্যে আপনার মাটি দিয়ে দেওয়া হয়। আর যখন গাছের মধ্যে ফলন আসা শুরু হয় ওই সময় আপনার গাছের মধ্যে কাটিং করে দেওয়া হয়। তো মোটামুটি অন্যরা আপনার 12 পাতা উপরে কাটিং করে দেয়, আর আমার মোটামুটি 20 থেকে 25 পাতা হওয়ার পর আমি কাটিং করে দিয়েছি। আর মাচার নিচে যত ধরনের শাখা ছিল ওই শাখাগুলো কেটে দিয়েছি। 12 পাতা নিচে যত শাখা হয় ওই শাখাগুলোকে বলা হয় সূচক কাণ্ড। তো মোটামুটি আমি সম্পূর্ণ কাজ করার পরে এখন আপনারা যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের। তো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ গাছগুলোর মধ্যেই ফলন আসা শুরু হয়েছে। তো এখানে যে জাত রোপণ করা হয়েছে এটা হচ্ছে সুপ্রিম কোম্পানির গ্রিন ম্যাজিক। তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফলন ধরেছে। তো মোটামুটি এখন পর্যন্ত অনেক পানি রয়েছে, তো পানিগুলো কিছুদিনের মধ্যে সরিয়ে ফেলা হবে। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।